Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি জানতাম না যে ম্যান্ডি ওই কুলুর বৈষ্ণোদেবী মন্দিরের যে ফটোগুলো নিয়েছিল, ভিডিও ফুটেজ, সেগুলো ডিলিট করে দিয়েছে। মানে আমি এখনো দেখিনি, পার ভিডিও শুনলাম, অনেকের ভিডিওতে বলেছে যে ও আর কমিউনিটি পোস্টও দিয়েছে, ও সরিয়ে নিয়েছে। কিন্তু কথাটা হচ্ছে, এই জিনিসটা কিন্তু আমি জানতাম না যে কুলুতে কোনো বৈষ্ণোদেবীর মূর্তি আছে, এই মন্দির আছে। আমি তো জানতাম সাধারণত কাশ্মীরে আছে। তো যাই হোক, জানতাম না এই কারণেই যে এটার প্রচার নেই, অর্থাৎ এই যে তোমার ফটো নেওয়া, ভিডিও করা বারণ, এই কারণেই হয়তো এখানকার এই জায়গায় যে বৈষ্ণোদেবী মন্দির আছে এত বড়, সেটার কোনো প্রচার নেই। তো যাই হোক, এটাকে নিয়ে বলবো ভেবেছিলাম, কিন্তু যখন জিনিসটাকে সরিয়েই দিয়েছে তখন বলাটা উচিত হবে না। তবু এইটুকু তো বলবোই, যে জিনিসটা বারণ করে কেউ বা একটা বিশেষ করে ওটা তো ওখানকার সম্পদ, সরকারি ব্যাপার, যাই হোক, তাদের ট্রাস্টির ব্যাপার, তো সেই জিনিসটা বা সেই নিয়ম না মেনে সেখানের নিয়ম ভেঙে আমি আমার ব্লগিং চালাবো, এই যে একটা টেন্ডেন্সি দেখলাম ম্যান্ডির মধ্যে, এটার থেকেই তোমরা ম্যান্ডির চরিত্রটা বুঝে নেবে। ও তো ভয়ে জিনিসটা ডিলিট করেছে অ্যাকচুয়ালি, কারণ এটার যদি প্রচার পাবলিকলি হয়ে যায়, কেউ না কেউ এই জিনিসটাকে কোথাও প্লেস করে যে দেখুন আপনাদের এইভাবে নিয়ম ভেঙেছে এই ব্লগার, হয়তোবা তার চ্যানেলটা রিস্কে যেতে পারতো। এই রিস্কের কারণেই ও ডিলিট করেছে, এছাড়া আর কোনো কারণ নেই। কোনো গালাগালি, কোনো ব্লেম ওর ধার ধারে না, কারণ ওর তো প্রেস্টিজই নেই। ওর প্রেস্টিজ জ্ঞান থাকলে না তবে ভাববে, ইস আমাকে লোকে বলছে আমি এই কাজটা করবো না। যার প্রেস্টিজই নেই তার কি করে মান সম্মান জ্ঞান থাকবে? তো সেটাই আমি বলছি, যেটা করেছে সেটা হচ্ছে পাঁচজনের ভয় দেখিয়েছে যে এটা কর, না হলে তুই ওয়াইটিতে এক্সিস্টই করবি না। 5 লাখের চ্যানেল হতে চাচ্ছে না, তো সেইটা যদি চলে যায় আজকে ম্যান্ডি তো পথে বসবে। তো সেটা ভেবেই ম্যান্ডি এই কাজটা করেছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা নেই সেটাকে নিয়ে আর বেশি বলবো না। তো মোটামুটি সবাই দেখে নিয়েছে, একদিনের বেশি ভিডিওটা ছিল, তো তার জন্য কথাটা বললাম। কেউ যদি এটাকে সেভাবে না দেখতো বলতামই না। তো চলে আসি নেক্সট ডের ভিডিওর কিছু কথা বলতেই হবে, অর্থাৎ ম্যান্ডির এই সবজান্তা ভাব এবং তারপর তার ফ্রাস্ট্রেশন, এটা তো বলারই জিনিস, তাই না? দেখো, সব কিছুতেই যেটা বলছে, ফার্স্ট টাইম তো, প্রথমবার তো, আরে ভাই ফার্স্ট টাইম জীবনে সব হয়, সবার জীবনেই ফার্স্ট টাইম আসে, কিন্তু তোর মতো প্রতি পদক্ষেপে ভুল কে করে? কে করে? অশিক্ষিত অনেকেই থাকে, কম জানে এমন লোকও প্রচুর, তবু তোর মতো ভুল কতজন করে? এটার কারণ কি জানিস? Over confidence. আমি সব পারি, আমি সব পারবো, আমি সব করে দেখাবো, এই জায়গা থেকে হয়ে গেছে তোর পতন শুরু, ঠিক আছে? এই যে তুই ভাবছিস না আমি ওখানে গিয়ে এমন এমন ভিডিও করব, এমন এমন শর্টস দেবো, ভাই দর্শকরা আমাকে ঢেলে ঢেলে ভালোবাসা দেবে, অর্থাৎ ভিউজ দেবে, দেন আমি লাখ লাখ টাকা ইনকাম করবো, ভিউজও তো হচ্ছে লাখের উপর। তো সেখানে তুই ফ্রাস্ট্রেটেড হবি, এটাই স্বাভাবিক। এত পয়সা খরচ করে তুই রোটাং পাস গেলি, ভাই উচ্চারণ কি করছিস? রোথাং পাস। একটু ভেবে চিনতে বল। তুই বলে গুগল দেখেছিস, তুই বলে ইউটিউব দেখেছিস, তো উচ্চারণটা খেয়াল করিস না? তোর বরটা কি অরিজিনালি ভেড়া? তুই পাশে দাঁড়িয়ে কথা বলছিস, সে তোর ভুলটা অবধি শুধরাচ্ছে না যে তুমি এটা কি উচ্চারণ করছো সোশ্যাল মিডিয়ায়। এত লোক এত জায়গায় ছোট থেকে রোটাং পাসের নাম শুনেছি, তোর মুখে ফার্স্ট টাইম শুনলাম এবং কানে লাগলো রোথাং পাস। অনেক ভুল বকিস, তার মধ্যে এই ভুলটা সেরা ভুল। তো যাই হোক, শুনছি বরফে গিয়ে পাতলা পাতলা শাড়ি পরে ভিডিও শুট করব মানে রিলস করব, মানে নিজেকে কি শ্রীদেবী, জুহি চাওলা, হ্যাঁ, এরকম টাইপের কিছু ভেবে নিচ্ছিস? একটা মানে সমসাময়িক কাজল এরকম কিছু ভাবছিস? আরে ভাই, ওদের পেটে কিছু হলেও বিদ্যা ছিল, হ্যাঁ বিদ্যা ছিল। আর সব থেকে বড় ওরা হচ্ছে ফিল্মের শ্যুট করছে, তোর মতো পাতি ব্লগিংয়ের রিলস করছে না। এটা তো তোকে বুঝতে হবে। ওরা একটা শ্যুটের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে, আর তুই ব্লগিংয়ের মাধ্যমে কয়েক হাজার টাকা ইনকাম করবি। তো তার জন্য তুই পাগল হয়ে যাচ্ছিস, কারণ তোর এই লাল লাল খাসির জোল খাওয়া যদি বন্ধ হয়ে যায়, হাঁসের মাংস খাওয়া যদি থেমে যায়, তোর যদি বড় বড় রিঠে মাছের চচ্চড়ি খাওয়া যদি আর না হয়, এই ভয়গুলোর জন্য তুই ডেসপারেটলি সব জায়গায় সবকিছু করতে যাস। পারলি না তো। প্রকৃতির সঙ্গে মানুষ পারে, শরীরের সঙ্গে মানুষ পারে। তুই জানতি যে তুই সবসময় ফিট থাকবি, তুই নিজেকে সবসময় মানে এনকারেজ করে নিয়ে চলতে পারবি। আরে ভাই, বিট্রে সবাই করে, মানুষ নয় শরীরও বিট্রে করে। দেখ করলো তো, ঠান্ডা বলে ঠান্ডা, ওই ঠান্ডায় গিয়ে তোর হালত খারাপ হয়ে গেছে। বোকা মানুষ অনেক রকমের হয়, তোদের মতো বোকা কেন জানিস? তুই নিজের কথায় চলতে চাস, তুই তোর বরের 1%ও শুনিস না। আমরা তো দেখছিলাম যখন তোরা ওই ড্রেস ভাড়া নিচ্ছিলি, তোর বর বোঝাবার হয়তো চেষ্টা করেছিল, কারণ তার নিজের ওই ড্রেসটা পরতে বিরক্ত লাগছিল। আরে ভাই, ঠান্ডায় মানুষ মোটা জামা কাপড় পরে, ওখানে অনেক মানুষ ছিল যারা কিনা ওই রকম ড্রেস না পরেও এসেছিল, কারণ ওভারঅল ঢেকে নেওয়ার দরকার। আর বরফে হাঁটতে গেলে পাটা পুরোপুরি ঢাকা দরকার, কাপড়ের শু না হলেই হলো। এটা তো কমন সেন্স, এগুলো জানতে হয় না যে বরফে হাত পা ভিজে যেতে পারে, তার জন্য কাপড়ের জামা কাপড় না হলেই ভালো হয়। সেক্ষেত্রে তোদের জ্যাকেটগুলো তো ফোমেরই ছিল, তাতে কোনো সমস্যা হয় না। জুতোটাও যদি তোদের চামড়ার থাকে তো ঠিকই আছে, এর বেশি তো কিছু করতে লাগে না। এর বেশি কি করতে গেছিস? এই মানে তোদের ওই গাড়িওয়ালাগুলো তোদের ভুল বুঝিয়েছে, কারণ ওদের সঙ্গে ওই ড্রেসের দোকানের কমিশন একটা ব্যাপার থাকে যে আমাদের এই রকম ড্রেসের দোকান আছে, অনেকেই জানে না, তাদের এখানে নিয়ে আসো আর মুরগি করবো। অ্যাকচুয়ালি যেটা অনেকে করে সেটা হচ্ছে যে ভারী মোটা জামা কাপড় অনেকে নিয়ে যায় না, পাতলা জামা কাপড় পরে চলে যায়। যেটা কিনা আমাদের সঙ্গে হয়েছিল, সেটা অবশ্যই তোর ছাঙ্গুতে হয়েছিল, সিমলা বলছি, গ্যাংটকে। আমরা মোটা জ্যাকেট নিয়ে যাইনি, অ্যাটলিস্ট আমার ছিল না, আমার মেয়ের ছিল, আমার হাজব্যান্ডের ছিল, তো আমার ছিল না। তো সেক্ষেত্রে আমাকে একটা মোটা জ্যাকেট আর একটা গামবুট আর কি ভাড়া করতে হয়েছিল বরফে হাঁটার জন্য। ভাই বরফ দেখবি, বরফে রিলস করবি, তো ওয়েস্ট বেঙ্গলেই তো পেয়ে যেতি, এই গ্যাংটকে সিকিমে গেলেই তো পেয়ে যেতি, ওখানে যেতি, ওখানে গেলেই তো ভর্তি ভর্তি বরফ, সুন্দর সুন্দর রিলস, জিরো পয়েন্ট, এখানেই তো যেতে হয়। তোর একবারে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেতে হলো, যেখানকার কালচার তুই অ্যাডাপ্ট করতে পারছিস না, যেখানকার অ্যাটমসফিয়ার তোদের দ্বারা সহ্য হচ্ছে না, আর হাই অল্টিটিউড, উঠতে গেলে বমি হবেই। আর বাচ্চাটা সবাই বলেছে, আমার এখন বলা বৃথা, তোদের মানে জার্নির কোনো অভিজ্ঞতাই নেই, তোরা তো সুখের পায়রা। যেমন তোর বর বলে, শুধু বাইকে করে যাই আর আসি, না ট্রেনে জার্নি করিস, না বাসে জার্নি করিস, না কোথাও হেঁটে যাস, তোর মেয়ের এসব অভিজ্ঞতা নেই, সেখানে তোরা এইরকমভাবে একটা জার্নি ট্যুর প্ল্যান করেছিস। মানে কতটা অনভিজ্ঞ হলে এই ধরনের ট্যুর প্ল্যান করে। আগে তো নিজের শরীর পারমিট করবে কিনা সেটা দেখতে হবে, সেটা তুই দেখতে পারিসনি। তারপরে আবার এই ডিসেম্বর মাসের এই ঠান্ডায় গেছে, এটা যদি গরমের সময় ঠান্ডায় যেত এতটা কষ্ট হতো না। যাই হোক, আরও একটা মূর্খামি, যেটা কিনা ওদের প্ল্যানিং এর বাইরে গিয়ে রোটাং পাস যাওয়া, এক্সট্রা 7,000 টাকা মানে যাওয়া, এরকম অনেক 7,000 যাবে। যেমন কিনা ওই বৈষ্ণোদেবী মন্দিরে গিয়ে 7,000 টাকার গিফটই কিনে ফেললো। ভাই, এইরকম মানে কেনাকাটি যখন দেখাবে তখন হয়তো তোমরা বুঝতে পারবে। মানে অ্যাকচুয়ালি এরা হলো গিয়ে বুদ্ধু পাবলিক, মানে এদের লোক মাথায় তুলে এদেরকে মানে তেল দেয়, আর এরা ভাও খেয়ে যায়। ওই ভাও খেয়ে এই বাড়াবাড়িগুলো করে ফেলে। আর সব থেকে বড় কথা কি বলতো, একটা ফ্যামিলিতে যদি পুরুষ সদস্যের কোনো সায় না থাকে না পয়সা খরচ রাখার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে মহিলার হাতে যদি সমস্ত ব্যাপারটা থাকে তো এইরকমই হয়। আর ওই মহিলা যদি খরুচে হয় তাহলে তার দেখতেই হবে না। আমরা যে ক্ষেত্রে সবসময় বরেরা খরচ করি বলি ঠিক আছে বেশি খরচ করার দরকার নেই, ঘুরতে এসেছি, ঘোরাটা জরুরি, সেখান থেকে কেনাকাটি বা খাওয়া দাওয়াটা জরুরি না। হ্যাঁ, ঘুরতে গেলে ভালো খেতে হয়, কারণ তুমি ভালো না খেলে তুমি ঘোরার এনার্জিটা পাবে না। তাই বলে এই নয় গোগ্রাসে যেটা আমি বাড়িতেও খেতে পাই সেটা এখানে এসে খাবো, সেটা তো নয়। মোটামুটি হালকা ফুলকা খেয়ে খালি পেটে না থাকার চেষ্টা করা, আর ঠিকমতো জায়গাগুলোকে ঘোরা, শরীরটাকে ভালো রেখে, এর বেশি তো কিছু নয়। হ্যাঁ, ঘুরবো আগে, তারপর ফেরার সময় কিছু যদি মোমেন্টো টাইপ পাই তো সেগুলো কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ এই স্মৃতিগুলো ওই জায়গার কথা আমাদের মনে করিয়ে দেয়। তো এদের হচ্ছে গিয়ে আলটিমেট যেটা আমি দেখলাম টেন্ডেন্সি হচ্ছে রিলস, রিলস আর রিলস। এদের জীবনটাই ব্লগস আর রিলস হয়ে গেছে। মানে ঘুরতে যাবো সেই জায়গাটা দেখার থেকে ওই জায়গায় গিয়ে আমি অ্যাক্টিভিটি করব, আমাকে লোক দেখবে, মানে আমি হিরোইন টাইপস, তো আমাকে লোক দেখে সিটি মারবে, বা বা বলবে। এটা হচ্ছে মেইন একটা তোমার উদ্দেশ্য, যেটাই কিনা ম্যান্ডি এবং ম্যান্ডির ফ্যামিলি ফেল হয়ে গেছে। এক তো ড্রেস এদের কমফর্ট ফিল করাচ্ছিল না ওই পরিবেশে গিয়ে, তারপর বাচ্চাটা ক্রমাগত বমি করে কান্নাকাটি জুড়ে দিয়েছিল, প্লাস ম্যান্ডি নিজেও স্বচ্ছন্দ বোধ করছিল না, শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, যেটা কিনা হাই অল্টিটিউডে অলওয়েজ হয়। সব থেকে বড় কথা, অনডেম ওষুধটা ভীষণ বাজে বলে একটা ডিক্লেয়ার করে দিল। আবার ওষুধ কোম্পানিকে এইভাবে বাজে বলা যায়? মানে অবাক লাগে। ওষুধটা তোমার কাজে নাই লাগতে পারে, কিন্তু কারোর কাজে আসছে না, ওষুধটাই বাজে, এরকমভাবে বলা যায় না। পাহাড়ি অঞ্চলে যে ওষুধ যে সময় কাজে লাগে সেই সময়ের ওষুধ ওখানকার স্টোরেই পাওয়া যায়, তো সেরকমভাবে কিনে নাও। আর আমরা এইসব ক্ষেত্রে ম্যাক্সিমামই তোমার ওই হোমিওপ্যাথিক ওষুধগুলো নিই, ওখানেও এই টাইপের ওষুধই পাওয়া যায়, ওই তোমার ভমিটিং কন্ট্রোল করার জন্য আর ওই হাই অল্টিটিউডের জন্য ওটাও আমরা ক্যারি করি, কারণ শ্বাসকষ্টের প্রবলেমটা ওখানে হয়। তো যাই হোক, এই জিনিসগুলো আগে থেকেই প্ল্যান করার সময় নিজেদের স্টাডি করে নিতে হয়। এই বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার যে তোমার বিভিন্ন ইনফরমেশন, এইটা নেওয়ার জন্য আমরা একটা ভ্রমণ ও মানে কাহিনী বলে একটা বই কিনে ফেলেছি, যে দেশে ভারতের বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে কোন জায়গায় কখন যেতে হয়, কিভাবে যেতে হয়, কোন কোন জায়গা দেখতে হয়, এইরকম অনেক রকম বই পাওয়া যায়। সেগুলো দেখে নিজের একটা প্ল্যান করাই যেতে পারে। অথবা তুমি গুগল আছে এখন, গুগল দেখো, ফেসবুক দেখো, ইনস্টাগ্রাম, এই ইউটিউব দেখো, হ্যাঁ সব কিছু দেখো, কিন্তু দেখে তার সত্যতাটা যাচাই করে নাও। এমন নয় যে সব কিছু সব জায়গায় সঠিক দেওয়া থাকবে। তো বই টইয়ে সাধারণত ভালোই দেওয়া থাকে, আমরা সাধারণত এটাই ফলো করি। বইয়ে মানে বিশেষ করে কোন জায়গায় কিভাবে গেলে, কোন সময় গেলে কোন জায়গাটা দেখতে পাবো, এই জিনিসটা আমরা ফলো করি। আর সব থেকে বড় কথা, আমরা কোনো জায়গায় গেলে প্রথমে যে হোটেলটায় উঠি, তো সেখানকার যারা কর্মচারী বা তোমার কেয়ারটেকার থাকে তাদের সঙ্গে কথা বলে জেনে নিই। বা আগে থেকে যদি এখান থেকে মানে কলকাতায় থেকে বাইরে যাওয়ার আগে এখান থেকে তো হোটেল বুক করি, তো তখনই তাদের সঙ্গে ফোনে কথা বলে নিই যে এখন ওখানে গেলে কীরকম পরিবেশ থাকবে, কীরকম কীরকম জিনিস দেখতে পাবো, এগুলো আমরা ফোন মারফতই জেনে নিই, তারপর ট্রেনের টিকিট কাটি। এইগুলো আমার মানে কি বলবো, এটা বাড়ি বসেই করা সম্ভব। তুমি যে জায়গাগুলো দেখবে গুগলে, সেই জায়গাগুলো হোটেল তোমাকে দেখিয়ে দেবে। এবার হোটেলে তোমার যেটা মনে হচ্ছে এটা বুক করবো, তো সেখানে ফোন করে করে বারবার জিজ্ঞেস করে নাও যে এই সময় যাবো, রুম ফাঁকা আছে নাকি, বা ওই জায়গায় গেলে আমরা ঠিক মতো যে জিনিসগুলো দেখতে চাইছি সেগুলো দেখতে পাবো কিনা, এগুলো করাই যেতে পারে। এবং আমরা এরকম করেই যাই। আমরা সাধারণত ট্যুর কোম্পানির সঙ্গে খুবই কম যাই, কারণ ওই দৌড়াদৌড়ি করা আমার সম্ভব হবে না। ওরা তো খুব তাড়াতাড়ি করে, মানে একদিন দুদিন করে এর বেশি থাকে না কোনো জায়গায়। তো আমরা একটু টাইম নিয়ে যাই, নিজেদের মতো প্ল্যান করি এবং নিজেদের মতো ঘোরার চেষ্টা করি। তাতে ওই জায়গাটা পুরো কভার না করতে পারলেও ঠিক আছে, নিজেরা রিল্যাক্স হয়ে ঘুরবো, ভালো করে যেটুকু দেখতে যাচ্ছি সেটুকু দেখবো, ব্যাস ওতেই আমরা স্যাটিসফাইড। ওই রিলস করবো এই টেন্ডেন্সি তো আমাদের নেই, তাই জন্য এত পাগলামিও নেই। তো যাই হোক, যেটা দেখলাম গিয়ে প্রচণ্ডভাবে তিনজনেই অসুস্থ হয়ে পড়েছে এবং ওখান থেকে নাকি আরও দু জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। তো যতদূর মনে হলো সেটা যাওয়া হয়নি, শরীর খারাপের কারণে হোটেলেই ফিরে আসতে হয়েছে এবং ওখানেই ব্লগিংটা স্টপ করেছে। তো সেখান থেকে নিজের অভিজ্ঞতা যেভাবে আমাদের সঙ্গে শেয়ার করছে, কমেন্টস বক্সে দেখলাম একজন লিখেছে, তুমি যেভাবে তোমার এই কুলু মানালির ট্রিপটাকে দর্শকদের সামনে আনছো, তো যারা এখনও ওখানে যায়নি তোমার এসব দেখে হয়তো তারা যাবে না, এই সিদ্ধান্তই নেবে এরপরে। অ্যাকচুয়ালি তাই করছে। এরমভাবে কোনো ব্লগার কোনো জায়গাকে এক্সপ্লোর করেনি। তোমার খারাপ লাগছে, তুমি ওখানে গিয়ে ঠকছো বা তোমার কম অভিজ্ঞতার কারণে তোমার এইরকম অভিজ্ঞতা হচ্ছে, সেটা তোমার ফল্ট, জায়গাটার ফল্ট না। তুমি জায়গাটা চুজ করেছো, জায়গাটা তোমায় চুজ করেনি, এটাকে বুঝতে হবে, ঠিক আছে? তো যাই হোক, সব ক্ষেত্রেই প্রথমবার প্রথমবার প্রথমবার, আরে জীবনে প্রথমবার অনেক কিছুই হয়, সে জন্ম থেকে বিয়ে পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। কিন্তু কোনো জিনিসটাই আমরা বলতে পারবো না এই জন্ম মৃত্যু বিয়ের মধ্যে যে এই জিনিসটা আমার ঠিক করে হয়নি তাই সেকেন্ড টাইম আমি ঠিক করে করে নেবো। তা কি জন্ম দ্বিতীয়বার হবে না মৃত্যু দ্বিতীয়বার হবে? বিয়েটা দ্বিতীয়বার হলেও হতে পারে, কিন্তু তাতেও অনেক হ্যাপা, কিন্তু সেটাকেও ঠিক করা যাবে কি? যাবে না। কারণ প্রথমবার যেটা হয় সেটার আনন্দও যেমন বেশি থাকে, আর দ্বিতীয়বারে সেই আনন্দটা অতটাও প্রবল থাকে না, কারণ মানুষ তখন অনেক বেশি শিয়ানা হয়ে যায়। তো প্রথমবার তুমি করছো, তোমার যে কোনো কাজ সাবধানে করতে হবে, তো সেই সাবধানতাকে সামনে রাখো। সব জিনিসে এত হটকারী সিদ্ধান্ত কেন? সব কিছু জেনে বুঝে ধীর স্থিরভাবে করো। পয়সা আছে তাই বার করে দিচ্ছি, তার জন্যই হটকারিতা, তাই না? যেদিন পয়সায় টান পড়বে সেদিনকে চিন্তা শক্তি বাড়বে বই কমবে না। তো এটুকুই ছিল। কারণ ম্যান্ডির চরিত বড়ই মুশকিল, ওর সন্তুষ্টি তো নেই, সংসারের প্রতিও নেই, কোনো কিছুর প্রতিই নেই। তার জন্য এইরকম মানে আউটবাস্ট, কন্ট্রোলিং পাওয়ার থেকে বেরিয়ে গিয়েই হাবিজাবি বলতে শুনলাম। মানে একটা ঠান্ডার বরফের জায়গায় ৭,০০০ টাকা খরচ করে গিয়েও সেখানে রিলস করতে পারছে না, অস্বস্তি লাগছে, তার মধ্যেও দর্শকদের সঙ্গে ঝগড়া করতে থামছে না যে তোমরা আমাকে এই বলেছো, তোমরা আমাকে সেই বলেছো, তোমরা কি মায়ের পেট থেকে জন্মেই সবকিছু শিখে ফেলেছো? কে শেখে রে ভাই? মায়ের পেট থেকে জন্মে বা মায়ের পেটের মধ্যে থাকতে কে শেখে? লোক ধীরে ধীরে বড় হয়, ধীরে ধীরে অভিজ্ঞতা থেকে সবকিছু শেখে। তোর জীবনের এতগুলো বসন্ত চলে গেল, তুই কোন শিক্ষাটা পেয়েছিস? তোর তো সবকিছুতেই প্রথমবার তুই ঠকেছিস, তো এইবারে তো তোর প্রথমবারই কুলু মানালি ছিল, তো সেইটাও তুই ঠকবি এটা ভেবেই তো তোর আসা উচিত ছিল। তার জন্যই তোর আরো সাবধানতা অবলম্বন করা উচিত ছিল। কারণ প্রথম জীবনে তুই বিয়ে করেছিস তাতেও ঠকেছিস, প্রথম জীবনে প্রেম করে ভেবেছিস বরকে ছেড়ে দেবো তাতেও ঠকেছিস, এইবারের উদাহরণটা তো একই। তো এখনো তুই প্রথমবার প্রথমবার বলে কতবার হবে?
নিজের অভিজ্ঞতা খারাপ, নিজের অভিজ্ঞতা থেকে নিজের মেয়ের লাইফটা ঠিক করার চেষ্টা কর। নিজের সঙ্গে সঙ্গে নিজের মেয়েটাকেও মানে দলদলে ঠেলে দিচ্ছিস। মেয়েটার শরীর খারাপ, এটা তোর চোখে পড়ছে না। ওই রাত্রে ঘুমোচ্ছিস, পরদিন বেরিয়ে পড়ছিস। মেয়েটার শরীর দুর্বল হয়ে পড়ছে, কারণ ও নিতে পারছে না। ওকে এভাবে অভ্যস্তই তো করিসনি। একটা 8 বছরের বাচ্চা, ও এখনও বাইরের পরিবেশের সঙ্গে নিজেকে মানাতেই পারছে না। চেষ্টা করছে ওর প্রাণপণ ক্ষমতা দিয়ে, কিন্তু তোর সেই ক্ষমতাই নেই। মেয়ে শরীর খারাপ লাগছে দেখে তোর বিরক্ত লাগছে, মনে হচ্ছে এদের ছেড়ে তুই চলে যেতে পারলে তুই বেঁচে যাবি। তো ভিউয়ার্সরা দেখছে, তোকে চিনছে, আর বেশি কিছু বলার নেই, কারণ যা বলার তারাই বলছে তোর কমেন্টস বক্সে। তো এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।